থাকছে শুধু আওয়ামী লীগ। আওয়ামী লীগের কথা আমি বলি, তারা আমার বিশ্বাস মতে তারা একটা একদলীয় শাসন ব্যবস্থা চালানোর চেষ্টা করছে। একদলীয় শাসন ব্যবস্থা মানে হলো একজন সুপ্রিম লিডার থাকবে, একজন সুপ্রিম লিডার থাকবেন, উনি সবকিছু জবাবদিহিতার ঊর্ধ্বে, এবং সেখানে উনি ভোট করলেও করতে পারেন, নাম কান বাস্তে না করলেও থাকবেন উনি। এটা হলো একদলীয়। এবং তারপরে যারা নির্বাচিত হবে ওনার অনুমতি নিয়ে নির্বাচিত করতে হবে। যদি সঠিক নির্বাচন হয় তাহলে তারা প্রথম আনুগত্য হবে সুপ্রিম লিডারের কাছে, তারপরে আনুগত্য হবে জনগণের কাছে। কিন্তু যদি সেই নির্বাচন কারচুপি নির্বাচন হয় তাহলে তার প্রথম আনুগত্য থাকবে সুপ্রিম লিডারের কাছে, দ্বিতীয় আনুগত্য থাকবে সুপ্রিম লিডারের কাছে। এই ধরনের একটি সিস্টেম তৈরি করার জন্য আওয়ামী লীগ কাজ করছে। তারা আমাদের মতো দলকে গৃহপালিত বিরোধী দল যদি আমরা হতে চাই তাহলে তাদের কোনো আপত্তি নাই, তাদের সাথে বিশ্বাস করি না, উনি গৃহপালিত হতে রাজি হবেন না। কাজেই পচা সরা মরা এগুলোকে নিয়ে আবর্জনা নিয়ে ওনারা গৃহপালিত বিরোধী দল তৈরি করার চেষ্টা করছেন। এবং সেখানে টবের মধ্যে গাছ, মাটির ভিতরে যার শিকড় নেই, সেই সমস্ত দলকে ওনারা সামনে রাখবেন। কিন্তু একটা কথা আপনাদের বলতে চাই, যারা এইসব দলের দিকে ঝুঁকে যান তাদের পরিণতি কি হয়েছে এবার ইলেকশনে দেখেছেন? কিংস পার্টিগুলো কি হয়েছে? এগুলো তো কথা ছিল গৃহপালিত বিরোধী দল হবে, তাদের অবস্থান কি? 14 দলীয় জোটের কি অবস্থান? আর যারা মিত্র ছিলেন আওয়ামী লীগের গৃহপালিত মিত্র, সেই মিত্রদের কি অবস্থা হয়েছে? তারা হারিয়ে গেছে। কাজে সত্যিকার অর্থে জনগণের উপর ভরসা রেখে রাজনীতি করতে হবে। এবং সেই রাজনীতিতে সামনের দিকে যে কথাটা আমি বললাম, সংসদে বলেছি, কোনো রাজনৈতিক দল টিকবে না, এবং তার ফলে দেশে একটা চরমপন্থার আবির্ভাব হতে পারে। এবং সামনের দিকে রাজনীতিতে যখন মানুষ দেখবে স্বাভাবিক হিসাবে রাজনীতি কাজ করে না, জনগণ ভোট দিতে পারে না, ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারে না, তখন মানুষের চরমপন্থা থেকে তখন রাজনীতি হবে হয় মালা না হয় ফাঁসির রশি। এটা যারা গ্রহণ করতে পারবে তারা এই রাজনীতি সাকসেসফুল হতে পারবে। আমরা দেশকে ওই ধরনের চরমপন্থার দিকে নিয়ে যেতে দিতে চাই না। এখনো আমরা মনে করি এটা থেকে উদ্ধার পাওয়া সম্ভব, যদি সরকারের মধ্যে এতটুকু শুভবুদ্ধি উদয় হয়। কিন্তু আমরা এখন পর্যন্ত তার কোনো ভরসা দেখছি না। এখন পর্যন্ত সরকার, এই বর্তমান সরকারকে আমি কোনো রাজনৈতিক দল মনে করতে পারছি না। তারাও এখন রাজনৈতিক চরিত্র হারিয়েছে। রাজনৈতিক দলের একটা গণমুখী কর্মসূচি থাকবে, একটা গণমুখী তাদের এই আদর্শ নীতি থাকবে, সেটা তাদের মধ্যে নাই। তারা যেটা বলে স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার কি বলে চেতনার পক্ষে। আর সংসদে বলেছি নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই, আমরা যা গেলেও হতো না, এখনো হয় নাই।
আমরা না গেলেও নির্বাচন হতো, জাতীয় পার্টি হয়তো সেখানে যেত, সরকারের সেই রকম প্রস্তুতি নেওয়া ছিল। এবং আমরা যদি তারা নাও যেত, শুধু জাতীয় পার্টি সর্বতভাবে না যেত এবং নির্বাচন গ্রহণযোগ্য না হতো, তাহলে এখনকার অবস্থা এখনই থাকতো। এখন আর একটা কথা, দুঃখের কথা বলি, বিএনপি আন্দোলনে পরাস্ত হয়েছে, আমি তাদের দোষ দিই না, আমি সহানুভূতিশীল, দেশের স্বার্থে তারা কিন্তু কাজ করতে চেয়েছিল, তারা সফল হয়নি, কিন্তু তারা খুব সুন্দরভাবে তাদের দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। আমি এত বিশাল নেতা, আমি নির্বাচনে না গেলে নাকি দেশের ভবিষ্যৎই চেঞ্জ হয়ে গেছে। আমি নিজেকে এত বড় নেতা মনে করি না, এবং আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি নির্বাচনে যাই আর না যাই, নির্বাচন গ্রহণযোগ্য হোক আর না হোক, যে পরিস্থিতিতে এখন আছে এখন গ্রহণযোগ্য হয় নাই, সেই রকমই থাকতো এবং এইরকমই দেশ চলতো, এইভাবেই সরকার চলতো। কাজেই আমাকে দোষ দিয়ে নিজের দোষ ঢাকার চেষ্টা করবেন না। বিএনপি জামাত দিনরাত আমি বেইমান, আমি গেলাম জন্যই নির্বাচন হলো, আমি না গেলেই নির্বাচন ভণ্ডুল হয়ে যেত, তারা আবার ক্ষমতা আসতেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো হলো নিজেদের দোষ ঢাকার জন্য আমার কাছে দোষ দেওয়া। যেটা বলেছিলাম সংসদে, আমি বলেছি যে নির্বাচন ভালো হয়নি। সংসদে আমি বলেছি এই পরিস্থিতিতে সামনের দিকে কোনো দল রাজনৈতিক দল হিসেবে টিকতে পারবে না। আমাদেরকে তারা কোনো স্পেস এখনো দিচ্ছে না। আমরা নির্বাচনে যাচ্ছি, নিয়মতান্ত্রিক পথে আন্দোলন করার চেষ্টা করছি, সরকারের বিরুদ্ধে কথা বলছি, ভোট দেওয়ার চেষ্টা করছি, আমাদেরকে কোনোখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, ভোটও দেওয়া হচ্ছে না, আমাদের জেরো করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর অপপ্রচার করে, আর বিএনপিকে তো মাঠে নামতেই দেওয়া হচ্ছে না। আর